বন্ধুরা, এটা হলো রাধার বাড়ি। তো শুরু করলাম আজকের ভিডিওটা সন্ধেবেলা থেকে। তো এখানে সন্ধ্যের খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে। এখানে আজকে রাখি রান্না করছে, এইদিকে রিয়া বসে আছে। দিদিভাই রাখিকে সব বুঝিয়ে দিচ্ছে রান্নার কি হবে, কিভাবে করতে হবে তরকারি, সব কিছুই বলে দিচ্ছে রাখিকে। মানে মা আর পিসিমার কাছে পিথি গল্প করছে। এইদিকে বাচ্চাগুলোকে নিয়ে সিয়া গল্প, বদমাশি খেলা সব কিছুই করছে। বাহ, খুব ভালো লাগছে, এখানে সবাই একসাথে খুব মজা করছে। চলো দেখি এবার রাধারা কি করছে। তো এইখানে রাধারা বসে গল্প করছে। দাদা, পিসিমা তোমাকে পান আনতে বলেছে, আর সাথে একটু জোয়ান আর মৌরি। পিসিমার পান জোয়ান মৌরি শেষ হয়েছে, রাত্রেবেলায় খাওয়ার আগে নিয়ে আসতে বলে বলার জন্য, তাই আমি চলে এলাম বলতে। দাদা, তুমি একটু পারলে পান, জোয়ান আর মৌরি এগুলো একটু এনে দাও না, আর বাচ্চাদের জন্য কিছু চকলেট আনবে, আর সাথে একটা করে কেক এনে দেবে। পরি মিষ্টি ওরা সবাই জেদ করছিল, যে চিকুও বলছিল ওরা কেক খাবে, তাই সাথে একটু কেক নিয়ে আসবে দাদা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নিয়ে আসবো। ঠিক আছে, বলে দিলি ভালোই করলি। আমি তো যাচ্ছিলাম বাজারের দিকে, এ, তো নিয়ে আসবো সাথে। আচ্ছা রাহুল, ঠিক আছে, তুই তাহলে যেটা বললাম সে কাজগুলো একটু করে রাখিস, আর আমি যাই নিয়ে আসি সব কিছু জিনিস। আচ্ছা দাদা, তুমি যাও।
দাদা, তুমি কি কথাবার্তা বলছিলে?
কিছু না, তোমাকে এত শুনতে হবে না, যাও, তোমার অনেক কাজ আছে, সেই কাজগুলো আগে করে নাও, না হলে তোমার লেট হয়ে যাবে। তাড়াতাড়ি করে যাও, শুতে তো প্রতিদিন লেট করো, আর এদিকে সবার আগে ওঠো। এরম ভাবে প্রতিদিন চললে শরীর খারাপ করবে রাধা, বারবার বলছি, একটু শোনো আমার কথাটা।
হ্যাঁ, আজ থেকে আর রাত করব না, হয়েছে? আজ থেকে তাড়াতাড়ি করব সবকিছু। ঠিক আছে, আমি আসি, তুমি যাও, তোমাকে কি দাদা কাজ দিয়েছে সেই কাজটা করো, আমি চললাম। আনতে চলে গেল ঘরে কি হচ্ছে দেখি। হ্যাঁ রাখি, ভালো করে মশলাটা কষা, ভালো করে মশলাটা কষাবি, তাহলে মশলার গন্ধ বেরিয়ে যাবে আর খেতেও খুব ভালো লাগবে, বুঝলি? ভালো করে একটু মশলাটা কষা। দিদি ভাই, আমাকে আবার বলবে না তো পিসিমা কালকে রান্না করতে? আমার তো খুব ভয় করছে। আজকে না হয় সবজি কাটতে বলেছিল, সব সবজি তো কেটে দিলাম, আর তুমিও বাকিটা একটু ঠিক করে নিলে, আর বাকি রাখি দিত খুন্তি দিয়ে ঠিক করে দিচ্ছে।
হ্যাঁ সত্যি, কালকে আবার যদি তোকে রান্না করতে দেয়, এর থেকে মনে হয় যেন নিজেই রান্না করিনি। তোদেরকে বলতে বলতে বলিয়ে বলিয়ে শেখাতে শেখাতে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তোদেরকে যে আর কি বলবো, তোদেরকে শেখানো মানে হয়েছে আমার দ্বারা। আজ একদিনেই আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে তোদের পেছনে বকে বকে। কি যে করি ভাবছি, পিসিমাকে বলি যেন আমিই রান্নাটা করি। হ্যাঁ হ্যাঁ দিদি ভাই, তোমার হাতের রান্নার তো টেস্টই আলাদা, সত্যি খেতে খুব টেস্টি হয় তোমার হাতের রান্না। ও দিদি ভাই, রান্না ভালো হবে তো? হ্যাঁ রে বাবা হ্যাঁ, রান্না ভালো হবে। আমি তো সব দেখছি, শুনছি, বলছি, কড়া করাচ্ছি, কতটা কি হবে কেমন হবে। তুই তো শুধু খুন্তিটাই নাড়ছি, পরিমাণগুলো তো সব আমিই দিচ্ছি, নুন হলুদ মশলার, তাহলে কেন হবে না? না দিদি ভাই, তাও খুন্তি নাড়ার উপরও রান্নার টেস্ট থাকে। মশলাটা দিয়ে দিলেই হবে না, মশলা দিয়ে দিলেই যদি হয়ে যেত তাহলে তো হতোই দিদি ভাই। আরে খুন্তিটা যেভাবে নাড়ছিস সেটাও তো আমি মুখে বলে দিচ্ছি, তুই এত চিন্তা কেন করছিস? সব তো আমি বলে দিচ্ছি, তুই এত চিন্তা করিস না, কর তো রান্নাটা। আরে রিয়া, যা তো রুটির লুইগুলো কেটে নে তাড়াতাড়ি, রুটিটা তাড়াতাড়ি, এই তরকারিটা হয়ে এসছে, এবার তরকারিটা নামানোর পর রুটিগুলো সব সেঁকে নেবো। যা আটাটা রেডি কর, নিয়ে আয়, আমি মেখে রেখেছি, বল কেটে কেটে সবগুলো রুটিগুলো বেলা শুরু কর। আমি আমি তো বেলতেই পারি না। বেলতে পারি না বললে তো আর হবে না, এক্ষুনি পিসিমা যদি দেখতে আসে বুঝতে পারবি। তোদের দুজনকেই রান্না করতে বলেছে, আমাকে তো শুধু দেখিয়ে দিচ্ছি, যতক্ষণ পিসিমা আসছে না ততক্ষণ আমি দেখিয়ে দিতে পারবো। পিসিমা এলে তো আর আমি কিচ্ছু বলবো না, আমি অন্য কাজ করব। আচ্ছা ঠিক আছে, নিয়ে আসছি, তুমি একটু বলে বলে দাও। হ্যাঁ হ্যাঁ বলে বলে দেবো, যা তুই নিয়ে আয়। ও দিদি ভাই, আমি যদি রুটিটা না বেলি হবে না? আজও ফাঁকি দিবি? কত আর ফাঁকি দিবি? পরে আমি যেদিন থাকবো না, কোনো কারণে বাইরে যাই যদি, তখন কি করবি? বকা খেয়ে খেয়ে তো, পিসিমার বকা খেয়ে খেয়ে তো শেষ হয়ে যাবি রে। আমিও তোমার সাথে চলে যাব। ও তাই, তুইও আমার সাথে চলে যাবি? আমি যদি বাড়ি যাই তখন তুই আমার সাথে কি করে যাবি? আমিও চলে যাব, আমি নিজের বাড়ি চলে যাব তখন, তোমার বাড়ি না যেতে পারলে। উফ ঠিক আছে, তোদের কথার সাথে পারবো না, যা আটাটা নিয়ে আমি করে নেবো, ঠিক আছে, যা নিয়ে আয়। আচ্ছা দিদি ভাই, নিয়ে আসছি। রান্না বান্না হয়ে গেল? আমি একটু জল নিতে এলাম, পিসিমা জল চেয়ে পাঠালো। এই তো সব চলছে, হচ্ছে হচ্ছে, আর বেশিক্ষণ লাগবে না, হয়ে এলো। আচ্ছা আমি জল নিয়ে যাই, তোমরা করো। পিসিমাকে জলটা দিয়ে নি তাড়াতাড়ি, দিয়ে নিজের কাজ করব, আমাকে আবার উল্টা গুনতে হবে।
তুমি একা একা দাঁড়িয়ে আছো, কি হয়েছে? কারোর সাথে কিছু কথা বলছো না, কি হয়েছে পিঠি তোমার? কিছুই হয়নি, এমনি আমি একটু ভাবছিলাম যে ছেলেটাকে বাড়িতে একা রেখে এসেছি, ও কি করবে না করবে একাই, চলে তো এলাম মায়ের কথা শুনে। তো কি হয়েছে, একদিন থাকো আর বলো ইয়েকে আসতে বলো বাচ্চাটাকে নিয়ে। না না, ওর স্কুল আছে আর পরীক্ষা আছে, ওর লাস্টে কালকে পরীক্ষা আছে, তার জন্য নিয়ে আসিনি, আমি চলে যাব সকালবেলায়। কেন একটা দিন থাকো না পিথি, একটু থাকলে কি হবে? না বৌদি ভাই, থাকা যাবে না। কেন থাকা যাবে না? সুজয়কে বলো না চলে আসতে। দেখবো বলে দেখছি, রাত্রেবেলায় ফোন করলে তখন দেখবো। আচ্ছা, আর বাড়ির শ্বশুর শাশুড়ি সবাই কেমন আছে? সবাই ভালো আছে, এমনি আর কি অসুবিধে, এমনি কারোর কিছু অসুবিধে নেই। তাই? বাহ, সংসার মনে হচ্ছে খুব গুছিয়ে করছো। হ্যাঁ, সব কিছু তো তোমার কাছেই শেখা, সব তো তুমিই শিখিয়েছো গুছিয়ে বাগিয়ে সংসারকে কিভাবে রাখতে হয়। তাই তোমার দেখে যতটুকু শিখেছি খুব সেভাবেই সব কিছু করি বৌদি ভাই। তাই? বাহ, খুব ভালো। বৌদি ভাই, তুমি সন্ধে দিতে বলেছিলে, আমি সন্ধেটা দিয়ে দিয়েছি। বাহ, খুব ভালো, সন্ধেটা দিয়ে হয়ে গেছে। আমি ভাবছিলাম যে সন্ধেটা দেওয়া হলো কি না কি জানি, তোমাকে জিজ্ঞাসা করব। হ্যাঁ বৌদি ভাই, আমি সন্ধ্যা দিয়ে দিয়েছি। তো চলো আমার রুমে চলো না, বসে গল্প করি একটু। না না বৌদি ভাই, আমার একটু কাজ আছে, অফিসের কাজগুলো শেষ করতে হবে, আর ও ফোন করবে তখন যদি ফোন ধরতে না পারি অসুবিধে হবে, বাচ্চাটা কি করছে না করছে তাও তো জানা নেই, ও হয়তো ওকে পড়তে বসিয়েছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি নিজের কাজ করো, আমি যাই রুমে যাই একটু, বাচ্চাগুলো দেখি কি করছে সবাই। আচ্ছা বৌদি ভাই যাও। কি মজা করছে সিয়া, কি করছিস তোরা? বাচ্চাগুলো সব একটা রুমে, বাপরে। চল চল সবাই চল, এবার সবাইকে খেতে ডাকবে, তাড়াতাড়ি চল। হুম, সব কিছু রেডি হয়ে এলো প্রায়। আর শিয়া, তুই এদের সাথে বদমাশি করছিস, আর এই পুজোর জামা কাপড় এইভাবে ফেলিয়েছিস, বের করেছিস সব কিছু, পুজোর জামা কাপড়গুলো এইভাবে কে বের করে ফেলে রাখে? ওইভাবে বের করতে হয়? আর প্যাকেট ইয়ে হ্যান ত্যান সব কি বলবো, প্যাকেটটাকে এইভাবে কে ছিঁড়ে ফেলেছে? আর এইটার মধ্যে জামাটা কই, কোথায় রেখেছিস? প্যাকেটটা যে আছে এইভাবে ছিঁড়ে ফেলা, তার জামাটা কোথায় রেখেছিস? কই কোথায়? মামা জানি না কোথায়, এখানেই কোথায় আছে কোনো একটা প্যাকেটে, দেখে নাও না মা, কোন প্যাকেটেরটা।
হাসি আর শেষ নেই। ঠিক আছে, আমি সব গুছিয়ে রাখবো, তোরা তাড়াতাড়ি চলে আয়, আমি যাই। সবাই হলে আয়, হলে বসি সবাই। এক্ষুনি আবার ইয়ে করতে হবে। আর আমার উলটা কোথায় রেখেছিস? ঠিক করে রেখে দিয়েছিস তো আমার উলটা? কই উলটা কোথায় আছে আমার? এই তো বৌদি ভাই, নাও তোমার উলটা। হ্যাঁ, উলটা দিলি ভালো করলি। এইটা আমি সোয়েটারটা বুনবো, দেখি আমাকে রেডি করতে হবে সব কিছুর তাড়াতাড়ি। তোরা বসে গল্প কর, মজা কর, খেলা কর, আমি যাই ওইদিকে দেখি একটু। পিসিমা, মা, চলো তোমাদেরকে খেতে ডাকলো। দিদি ভাই, ওদের খাবার রেডি হয়ে গেছে। সত্যি রেডি হয়ে গেছে? আচ্ছা আসছি আমরা, তুই চল আমরা যাচ্ছি। এই রাখি, চল খাবারগুলো দে, সবাই চলে এসেছে। হ্যাঁ দিদি ভাই দিচ্ছি, আমি জল রেডি করেছি, সব কিছু রেডি করেছি, দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ দিদি ভাই চলো রেডি করেছি। এখানে বাচ্চারা সবাই বসে পড়েছে, সুমন রাহুল দুজনে বসে পড়েছে, এখানে মা পিসিমা দুজনে বসে পড়েছে, এখানে শিয়াও বসে পড়েছে, এদিকে পরি, সবাই সবাই খেতে বসে পড়েছে। তো এখানে এরা সবাই খাওয়া দাওয়া করুক, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো চলো আজকের পার্টটা এখানেই শেষ। আর যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা টাটা সবাইকেই।